এই সংসারে স্বপ্ন দেখাও একটা বিলাসিতা, আর গরিবের হাসি বড় কষ্টের ফসল। আর দুপুর হেলে বাতাস যে কুমির দেয় মাঝে মধ্যে আসুক এককালে। আর মোর ঘরে যে মাল জিনিস নাই, হেপর যে মুই কেমন করে গুছাইয়ে রাহি, হেই কলাই যে আম্মেগুলোকে শেয়ার করমু। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে যেখান দেখা শুরু করছেন আপুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। লাইকের সংখ্যা এককালে কম, আমেরা মনে থাউন একটা শিগগিরই একটা লাইক দিয়ে দেন। আর এখানে দেখতে পাইতেছেন মুই কিন্তু বেমালা সবজি আনাই রাখছি, কারণ হইছে মোর মাইয়ার পরীক্ষা শুরু হইবে, সেই লেগে আর কি বর্তমানে পরীক্ষা আর কি চলতে আছে। তো এর লেগে কিছু আর কি করিয়া বেশি সবজি আনাইছি। আমরা যারা মোর পেতে ডেলি ভিডিও দেখেন হেরা তো জানেন যে মুই কাঁচা সবজি বাজার আর কি বেশি কতগুলো করি না। এবার দেখতে আসলাম যে পটল আনছে, হেয়া কাল পাইকে গেছে, তা রাইতে বাজারগুলো লইয়েছে বেনহেল আর কি রাইতেই ডালিয়ে থইছি, বেনহেল আর কি আমি এগুলো একটু শেয়ার করলাম। আর এখানে কিন্তু মুই হলি হলি রান্ধন টান্ধন বয় দিছি, কারণ মেয়ের পরীক্ষা আরম্ভ হইবে। আগের দিন তো সবজি এনাই রাখছি, ওই যে পেঁপে দেখছেন, পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়া, দুন্দল দিয়ে চিংড়ি মাছ দিয়া ভাজি করতে আসি। আর এরকম গরমের সময় কিন্তু এই সব সবজি খাইতে অনেক ভালো লাগে, এগুলা কিন্তু গরমের জন্য ভালো, এতে গেলে পেট ঠান্ডা থাকে, মাথা ঠান্ডা থাকে। আর গরমে কিন্তু কম কম রান্না বাড়াই ভালো। এই দুইটাই তরকারি মাশাল্লাহ অনেক মজা হয়েছে খাইতে। আর মুই এই রান্নার ফাঁকে ফাঁকে ঘরের কাজকামও করে এলামু, কারণ হয়েছে যাইয়া আর অর্ঘ পরীক্ষা আরম্ভ হইবে, ছেলে মেয়ের পিছে আর কি সময় দেওয়া লাগে অনেক, এই জন্য। তো এখন হয়েছে যে মোর এই ঘরটা কিন্তু কোনো ফার্নিচার নাই তেমন, এই ধ্যান ছোট্ট একটা টেবিল, তাও নর্মাল আর কি, আলহামদুলিল্লাহ যা আছে এই শুক্রিয়া। কিন্তু এই মাল জিনিস ছাড়া কোনো ফার্নিচার নাই, এই যে সুন্দর করে একটু পরিপাটি করে রাখি, এইগুলো আমি এগুলোকে শেয়ার করবো। আর আপনারা কিন্তু মোর ভালোবাসে এই ভিডিওগুলো দেখেন। আর আমাকে দ্বারে মোর এই কামকাজের ভিডিওটাই বেশি ভালো লাগে আপু ভাইয়ারা, এটা যে মুই দেখতে আছি। আর এখানে কিন্তু সুন্দর করে সব একটু ঝাড়ু টাড়ু দিয়ে লইলাম আর কি, মোছা টোছা করে লইলাম। আগে ধুলগুলো একটু মুছে লইলে এরপর হইছে যাইয়া এই ক্লিনজারটা দিয়ে দিলে হেলে সুন্দর করে আর কি পরিষ্কার হইয়া যায়। আর এর মধ্যে একটা ঘেরানো আছে অন্য রকমের। আর সব সময় মুই সুন্দর করে আর কি যেটুই আছে পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর নতুন কোনো আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই দেখেন মোর কিন্তু টেবিলটা গুছাই হয়ে গেছে মাশাআল্লাহ, কিন্তু সুন্দর লাগতে আছে। আম্মেগো দ্বারা কেমন লাগতে আছে এটা কিন্তু জানি না, কিন্তু মোর দ্বারে করলো বেশ ভালোই লাগতে আছে। অল্পের মধ্যে সিম্পলের ভিতর গুছাই নিছি, যেহেতু ফার্নিচার নাই ঘরে তেমন, এর লেগে কিন্তু টেবিলটা এখানে আনছি। আর এখানে কিন্তু আলো বাতাস বেশি পড়ে।
আর এরপর হচ্ছে যে এই আয়নাটা হচ্ছে মুছতে আসি, আয়নাটার মধ্যে আর কি একটু ছাতা মাতা পড়ে গেছে, মোর মাইয়া এখানে সাজুগুজু করে, এরপর পোলা ইয়ে ধরে, হাত দিয়ে ধরে। তো ও কিন্তু গোসল করে আইছে মোর মাইয়া, ওরে কিন্তু এখন হইছে যে রেডি করাই দিমু। ওর নিজে নিজেই রেডি হইতে পারে, শুধু চুলটা আর কি বাইন্ধে দিতে হয়। আর মুই এই ফাঁকে ঘরে কাজও করে নিতে আসি, যেহেতু মোর রান্না বান্নার শেষ পর্যায়ে, তো দেখছেন মোর রান্না বান্না সকাল উঠতেই মুই একে বেন্যের উঠতে করে নিছি। এখন এই রুমে কিন্তু তেমন কোনো মাল জিনিস নাই, মোর কোনো ফার্নিচার নাই। তাই ফার্নিচার ছাড়াই মুই কিন্তু সুন্দর করে এইভাবে এই রুমটাই মুই সবসময়, যেটা ফার্নিচার নাই সেইটাই কিন্তু মুই সবসময় গুছাই রাই। আর মোর ফার্নিচার কি আছে না আছে মোর আপুরা কিন্তু জানেন, মোর যারা আর কি মোর ভিডিও দেখেন। তা গরিবের কিন্তু ওই যে প্রথমে কিন্তু একটা কথা কইছি আম্মেগো লাগে, যে এই সংসারে স্বপ্ন দেখাও কিন্তু একটা বিলাসিতা আর কি। তো স্বপ্ন তো সবই দেখি, ওটা হইছে দাইয়ান মগদার বিলাসিতা মনে হয় আর কি, ঘরে কোনো ফার্নিচার নাই এই জন্য আর কি বিলাসিতা মনে হইতেছে। ফার্নিচারের কথা ভাবতে গেলে ওটা বিলাসিতা লাগে। তা ফাইনালি কিন্তু মোর যা আছে মানে কোনো ফার্নিচার ছাড়াই কিন্তু রুমটা সুন্দর করে মুই গুছাই নিছি, এই দেখতেই পাইতেছেন। আর ওরা হেনবে পড়ালেখা করে, তো এই জন্য আর কি সব কিছু বই খাতা আর কি ছড়াই ছিটাইয়ে থই, এরপর নিচে বইয়ে পড়ে। আর এই দেন মোর এক পাশে এই আলমারিটাই শুধু একটু দামি মোর দ্বারে, আর কারণ আলমারিটা অনেক শখ করে আমি বানাইছি, কারণ মোর কাপড় চোপড় অনেক আছে, ছেলে মেয়ের তা আছে, সব কিন্তু ওইটার ভিতরেই রাহি মুই। আর কারণ আলমারিটা একটা আলমারি মোর সংসার জীবনই একটা আলমারি বানানোর অনেক শখ আছে যে মুই প্রথমে একটা স্টিলের আলমারি বানামো, যেটা অনেক কাজে দেবে, দেশে জানি নিতে পারি বা যেখানেই থাই আলমারিটা অনেক কাজে দেবে। তারপর কিন্তু মোরা অনেক কাজ করছি, যেমন ছেলে মেয়ে নিয়ে ওগো পরীক্ষা দিতে গেছিলাম, তারপর দুপুরে কিন্তু এখন এটা দুপুরবেলা আর কি মোরা খাইতে বইছি সবাই একসাথে। অগো পরীক্ষা শেষ হয়েছে, পরীক্ষা শেষ হওয়ার পরে প্রথম দিন হয়েছে যাইয়া মেয়ের পরীক্ষা গেছে, তারপরে ছেলের, দুইজনের আবার একসাথেও পরীক্ষা পড়ে। তার দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু মোরা যেই একটু বইছি, এর মধ্যে তো সকালে ঝড় তুফান কমিতে যে আইছে, আর এই ঝড় তুফান আইলেই কিন্তু মোরা একটু টের পাই বেশি, কারণ আশেপাশে একটু গাছপালা আছে এই জন্য। আর এই গাছপালা থাকলে আর কি মোর এত ভালো লাগে। আর এই জন্যই কিন্তু এই বাসাটা নিছি যে জানালা দিয়ে একটা সবুজ গাছপালা যে দেখা যায়, একটু গ্রামের একটু ফিল পাই, এইটার মধ্যে যে এত ভালো লাগে আমি কইয়ে বুঝাইতে পারবো না। এই গাছের লেগে কিন্তু এইসব জায়গায় বাসা ভাড়া নিছি। আর না যদি সাথে বিল্ডিং থাকতো বা খোলামেলা জায়গা থাকতো এত ভালো লাগবে না, কিন্তু এই যে গাছের কারণে কিন্তু একটু সবুজ দেখতে পাই। সারাদিন ঘরের মধ্যে এত বন্দি থাই রং মানে চার দেয়ালের মধ্যে, জানলা দিয়ে তাকাইলে একটু গাছপালা দেখলে একটু মনটা একটু শান্তি লাগে যে গ্রামের একটু ফিল পাইতে আছি, এই জন্য আর কি। আর বাতাসটাও কিন্তু বেশ অনেক জোরে ছোড়ে, কারণ মাঝে মধ্যে হঠাৎ করে এত বাতাস ছোড়ে। আর যেহেতু একটু বাতাস ছড়ছে, আর এত গরমের পর যদি একটু বাতাস ছোড়ে এবার একটু ঠান্ডা ঠান্ডা লাগে। এরপর করে চিন্তা করলাম একটু ঘরে ফুচকা আসলে, এরপর ফুচকা ভাজলাম, টক পানি বানাইছি, আলু ভর্তা করছি, তা আর একটা ডিম সেদ্ধ দিয়ে নিছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কারণ বেশি ঝাল দিই নাই, যদি ওরা ঝাল না খাইতে পারে, যেহেতু মোর ঘরে গুড়াগাড়া আছে এর ফেন্নে, গুড়াগাড়া বলতে ছেলে মেয়ে আর কি।
আর মুই সবসময় কিন্তু আম্মেগোর লগে বরিশাল্লে ভাষায় কথা কওয়ার চেষ্টা করি। আর বরিশাল্লে ভাষায় কথা কইতে মোর দ্বারা অনেক ভালো লাগে। আর মোর ভিডিওর মধ্যে তেমন কোনো আর্টিফিশিয়ালও পাইবেন না, সব কিছু ন্যাচারালভাবেই আম্মেগো লগে উপস্থাপন করি। আর এই যে ঘোরার ফেরার ভিডিওটা, এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও আছিল আর কি, পরে এই ভিডিওটার লগে একটু জুড়ে দিলাম, নাইলে এই ভিডিওটা একবার পিছে পড়ে গেছে, হয়তো বা আম্মেগো লগে শেয়ারই করা হইবে না এর জন্যে। তা মোরা একদিন আর কি নদীর পাড়ে গেছিলাম, ওই দিন আর কি বন্ধের দিন আসলে। আর আগের বাসায় যে জায়গায় আসলাম ওই জায়গাতে কিন্তু নদীটা বেশ কাছে আসলে, আর এখন কিন্তু একটু দূরে হয়ে গেছে। এই জন্য আর কি প্রতিনিয়ত ছাদে গুনে আমি লগে নদী শেয়ার করতে পারি না, আর মোরও দেখা হয় না। তা একটু হাঁটলেই আর কি 10 মিনিট 15 মিনিট হাইটে আইলেই নদী দেখা যায়। তা মোরা কিন্তু অটোতে চড়িয়ে আয়ে পড়ছি। আর নদীর পাড়ে আইলে কিন্তু একটু ভালো লাগে, যেহেতু গরম বাতাস থাকে একটু, তারপরে লঞ্চ টঞ্চ দেখা যায়, ট্রলার, বড় বড় জাহাজ, এগুলো সব কিছু এই নদীতেই কিন্তু চলে। আর নদীর পাড়টাও আইলে একটু বই মাঝে মধ্যে, বাতাস বাতাস থাকে তো একটু শান্তি পাওয়া যায়, ঘুরে ঘুরা একটু দেখে মনটা একটু ভালো লাগে। পানির কাছে আইলেও কিন্তু একটু মন ভালো লাগার বিষয় আছে আর কি, মোদ্দার যেটা মনে হয় আর কি। আর এই যে এই পারে কিন্তু আগে মোরা নামতাম, এখন হইছে যে এই বেড়িবাঁধ বাইন্ধে দিছে। তা যারা যারা মোর ভিডিওটা দেখছেন হেরা তো কইতে পারেন, আগে পিছে যারা দেখছেন হেরা কিন্তু এই নদীটা চেনেন, এই জায়গা কিন্তু বহুতবার ভিডিও করছি। আর আজকের এই ভিডিওটা আম্মেগো দ্বারে কেমন লাগছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।